আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। এবং বাংলাদেশ দল মোটামুটি এমন একটা খেলা উপহার দিল, এমন একটা পরিকল্পনা উপহার দিল, এই যে আমরা যারা গলা পাঠাই চিল্লাই যে টিম টাইগার্স তারা হচ্ছে ভারতকে হারিয়ে দিবে, বাংলাদেশ এটা করবে ওটা করবে, বাংলাদেশ ভারত ম্যাচ মানে এখন বিশাল বারুদে উত্তেজনা, এই যে বক্তব্যগুলো আমরা দেই, দিন শেষে টিম টাইগার্সের ক্রিকেটাররা, প্ল্যানার যারা, তারা প্রমাণ করে দিয়েছে যে আমরা আসলে যে কথাগুলো আবেগে বলি এগুলো হচ্ছে কাইন্ড অফ চাপাবাজি, এছাড়া কোনো কিছু না, এবং এগুলো তাদের কাছে কোনো ধরনের ভ্যালু নেই। একটা ছোট গল্প মনে পড়ে গেল, যখন আমি আমার জেলায় ছিলাম, এখন তো ঢাকাতে, ঢাকা কেন্দ্রিক আসলে আমার কর্মকাণ্ড, তো ওই সময়টায় আমাদের খুব কাছের এক ফ্রেন্ডের বোনের বিয়ে হয়েছিল। যখন বিয়ে হয় তারপরে তো যেহেতু নতুন দুলাভাই বাসায় এসেছে, হ্যাঁ সে হচ্ছে সেরা, মানে বড় বোনের যে বিয়ে হয়েছে যার সাথে, ওই দুলাভাই হচ্ছে তার সেরা, ব্রাদার ইন ল হচ্ছে খুবই সেরা, এবং তার থেকে কেউ ভালো না, সকল মানুষের থেকে শ্রেষ্ঠ হচ্ছে শ্যালক যারা ছিলেন তাদের কাছে সেই ব্রাদার ইন ল। এর কিছুদিন পর ইমিডিয়েট আরেকজন ছিলেন, মানে ওই বড় বোনের ইমিডিয়েট ছোট বোন, তারও বিয়ে হয়ে গেল। এবং এই বিয়ের পরে ছোট যিনি আসলেন ব্রাদার ইন ল, তিনি সবাইকে ছাড়িয়ে গেলেন, বড় দুলাভাইয়ের আসলে কোনো বেল ছিল না। আমার কাছে এখন বাংলাদেশ দলে শরীফুল ইসলামের রোলটাকে মনে হচ্ছে দুলাভাই রোলে তিনি চলে গেছেন। অতীতে তিনি কি করেছেন, ইভেন ভারতের বিপক্ষে যে প্রস্তুতি ম্যাচটা খেলেছিল বাংলাদেশ একমাত্র, সেখানটায় তিনি কি করেছেন শ্যালক চন্ডিকা হাথুরুসিংহে, সেটা আমার মনে রাখলেন না। ভারতের বিপক্ষে ম্যাচ ওপেন করছেন রোহিত শর্মা, বিরাট কোহলি, সেই জায়গায় অতীতে সেই ব্রাদার ইন লর ভূমিকা রাখা আমার বাঁহাতি premium pacer, 100% fit right now, তাকে যে খেলাতে হবে ছোটজনদের ছোট ব্রাদার ইন লর আগমনে, সে কথা আমার কোচ চন্ডিকা হাথুরুসিংহে শ্যালকের ভূমিকায় একদম ভুলে গেছেন ভাই। আমি খুব ভয়ে আছি এই মুহূর্তে যে ছোট বোনের, মানে আমি কিন্তু রূপক অর্থে বলছি কথাগুলো, সিরিয়াস নেওয়ার কোনো কারণ নেই, ছোট বোনের হাজবেন্ডের ভূমিকায় যিনি রয়েছেন বা যাদেরকে আসলে সেই আদর আপ্যায়নটা করা হচ্ছে, তারা কতদিন সেই রোলটায় থাকতে পারবেন? বাংলাদেশ দলের পরিকল্পনা কিভাবে হয়, বাংলাদেশ দলের পরিকল্পনা কতটুকু ভঙ্গুর এবং বাংলাদেশ দলের পরিকল্পনা কতটুকু রক্ষণাত্মক, জিততে নামবো ভাই আমরা খেলতে সুপার এইটে, সেই চিন্তার থেকে যখন একটা দলের ম্যানেজমেন্ট টস জয়ের পরে ভারতকে ব্যাটিংয়ে পাঠায়, ডিফেন্সিভ পরিকল্পনা, যখন একটা দলের 6 জন বোলারের মধ্যে 4 জন স্পিনার, যখন একটা দলের বিপক্ষে খেলতে নামছি ওয়ার্ল্ডের টপ দুজন ক্রিকেটার তারা ওপেন করতে নামবেন বিরাট কোহলি অ্যান্ড রোহিত শর্মা, এবং কোহলির এগেনস্টে আইপিএলে আমরা দেখেছিলাম শরীফুল কতটুকু সাকসেসফুল ছিলেন, আনপ্লেয়েবল ছিলেন, সেই শরীফুলকে আমরা বিবেচনা করলাম না।
আমরা যদি রাইটি লেফটি কম্বিনেশন নিয়ে এত আওয়াজ তুলি, বক্তব্য দিই, বয়ান দিই, এগুলো যে আসলে কথার কথা, অনর্থক কথা, গুরুত্বহীন কথা। ছোটবেলায় পড়তাম কথার কথার মানেটা কি, ফাউল কথা বাংলা অর্থে, বুঝছেন? এটা তো আসলে ব্যাকরণবিদরা তো আমার মতো না যে এইভাবে বলে দিবে। কথার কথা মানে হচ্ছে ফাউল কথা। এই যে লেফটি রাইটি কম্বিনেশন নিয়ে যারা বড় বড় কথা বলেন, এটা যে ফাউল, আউল ফাউল কথাবার্তা বলেন, এটা প্রমাণিত হয়ে যায়। টিম ম্যানেজমেন্ট দুজন রাইটি ব্যাটার প্রতিপক্ষের, তাদেরকে কি চোখে দেখলো না? শরীফুল কেন নাই, এটার উত্তর আমরা খুব দারুণভাবে পাবো। শরীফুলের যে সবচেয়ে কনিষ্ঠ আঙ্গুল যেটা পায়ের, সেটা একটু ব্যথা পাইছে, নখ কাটতে গিয়ে বেশি মাংস কাটা গেছে, এরকম টাইপের লজিক আমরা ভবিষ্যতে পাবো। সো এটা নিয়ে আমরা চিন্তিত না। কিন্তু এই ডিফেক্টিভ প্ল্যান নিয়ে যখন আমরা নামি, তখন আমরা আসলে ওয়ার্ল্ড ক্রিকেটটার সাথে কতটুকু তাল মিলিয়ে চলি, কতটুকু ক্রিকেটটাকে বোঝার চেষ্টা করি, কতটুকু ইন্ডিয়াকে অ্যালাউ করি বাংলাদেশের এগেনস্টে, তারা যে দুশো করতে পারলো না, এটাই যেন আসলে আমাদের দুর্ভাগ্য। এত কিছু করার পরেও আমার চারজন স্পিনার লাগে, যখন পুরো টুর্নামেন্ট জুড়ে সাকিব আল হাসান তার সেই বোলিং ফর্মটাই নেই, সাকিবের ডে খারাপ যাচ্ছে, ঠিক তখন আমি যখন এরকম একটা উইকেটে সাকিবের উপর আস্থা রাখার চেষ্টা করি, এবং সাকিবের আজকে বোলিং ফিগারটা দেখলেই আপনারা দেখবেন যে কতটুকু নির্বিষ অসহায় ছিলেন তিনি, কতটুকু অকার্যকর ছিলেন তিনি, সেটা যখন দেখতে হয়, বাংলাদেশ ম্যানেজমেন্ট যখন মাহমুদুল্লাহ রিয়াদকে দিয়েও দু ওভার করিয়ে দেন, ফুল টাইম বোলার হয়ে গেছেন এখন রিয়াদ। এখানে ব্যাটিং স্ট্রাইক রেটের অবস্থা দেখেছেন তো, যেহেতু তাকে একটা বোলিং টোলিং এর দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে, আমি শিওর চন্ডিকা হাথুরুসিংহে সেটাও বলে দিয়েছেন। মেহেদী হাসান মিরাজকে once upon a time opener বানিয়ে দেওয়া হলো না, এরকম একটা রোল হয়তো মাহমুদুল্লাহ রিয়াদকে বলা হয়েছে যে তোমার এখন মেইন কাজই হচ্ছে 2-3 ওভার বল করা, অন্য কাজ নিয়ে তুমি টেনশন করবা না। এই যে ফাউল পরিকল্পনা যে তিনি করছেন, আমার ক্যাপ্টেন, তার তো একটা গাছ থাকা উচিত, ব্যাটিং টুকটাক করার চেষ্টা করছেন, কিন্তু টস জিতে যখন বাংলাদেশ ভারতকে ব্যাটিংয়ে পাঠায় এবং ভারত টস জিতে সেই ডিসিশনটাই হয়তো নিত, এর থেকে খারাপ ক্যাপ্টেন্সি, এর থেকে গুরুত্বহীন ডিসিশন মেকিং, বিতর্কিত ডিসিশন মেকিং আর কি হতে পারে? বাংলাদেশ দল যে জিনিসটা করার দরকার সেটাই করেছে, এবং এই জিনিসটা করতে গিয়ে প্রতিপক্ষকে মোটামুটি হচ্ছে একটা দারুণ স্টার্ট এনে দেওয়ার জন্য বাংলাদেশ দলের যা যা করার দরকার ছিল সব করতে গিয়ে আমরা যে আসলে আনপ্ল্যান্ড ক্রিকেট খেলছি through out the world cup, তাসকিনকে drop করা হলো, মাত্র দুজন পেসার এখানটায় নামা হলো, সেটা যে কোনো জবাবদিহিতা নেই, সেই জবাব কেউ দিবে কি দেবে না সেটার জন্য আসলে প্রশ্ন করার পর্যন্ত কেউ নেই টিমের মধ্যে। এর থেকে দুঃখজনক কি হতে পারে? আজকে অতীতের পারফর্মাররা সবাই ব্রাদার ইন ল, বাংলা ভাষায় দুলাভাইয়ের ভূমিকায় চলে গেছেন, কারণ ছোট দুলাভাই চলে এসেছে, ছোট ব্রাদার ইন ল চলে এসেছে। সো আগে তিনি কি করেছিলেন, আগে ইন্ডিয়ার এগেনস্টে কি করেছিলেন, রাইট হ্যান্ডার ব্যাটারদের এগেনস্টে কি করেছিলেন, আমার শরীফুলের ভাই, কোনো ধরনের এখানটায় গুরুত্ব থাকবে না।
ছোট জন সবসময় গুরুত্ব পায়, ছোট বোনের হাজবেন্ডও সবচেয়ে গুরুত্ব পায়, এবং সেটা আমরা দেখেছি। অনেকে সোশ্যাল প্ল্যাটফর্মে লিখেছেন যে বাংলাদেশ দল সুপার এইটের উগান্ডা হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে, উগান্ডাকে রাজস্বিক সংবর্ধনা দিয়ে তাদের ক্রিকেট বোর্ড তাদের দেশ বরণ করে নিয়েছে। সিরিয়াসলি, এটা তো খবরটা তো জানেন নিশ্চয়ই। And I am right now thinking যে চন্ডিকা হাথুরুসিংহে সেই কাজটা যেভাবে করছেন, মানে ঢাকা এবং দিল্লির সম্পর্ক উন্নয়নের জন্য মাননীয় প্রধানমন্ত্রী এবং নরেন্দ্র মোদী তারা কিন্তু তাদের মতো করে সেটা কাজ করছেন। অনেক প্রত্যাশা দুই দেশেরই। সেখানটায় চন্ডিকা হাথুরুসিংহে শ্রীলঙ্কা থেকে এসে যেভাবে দুই দেশের সম্পর্ক উন্নয়নের জন্য, আমার কাছে মনে হয় যে তার কাছে মনে হয়েছে, অনেকে আছে না আগ বাড়িয়ে, অনেক পাবেন, অনেক মানে মো সাহেব টাইপের লোক পাবেন, চাটুকার টাইপের লোক পাবেন। ধরেন কেউ একটা কথা বলছে, হ্যাঁ পাপন ভাই আপনি দেখবেন যে কখনো একটা কথা বলছে বা ইয়ে করছে, বা অন্য যে লোকগুলো আমরা দেখি বিভিন্ন সময় যে কথা বলছে বা গুরুত্বপূর্ণ কোনো একটা ইস্যুর মধ্যে রয়েছে, সেই জায়গাটায় অনেকে হচ্ছে ইন্টারাপশন করার চেষ্টা করে। আমার কাছে মনে হয় চন্ডিকা হাথুরুসিংহে ওই ইন্টারাপশনের জায়গাটা চলে গেছেন। He is doing that thing right now. বাংলাদেশের ক্রিকেটটাকে মোটামুটি একদম যা খুশি তা করার জন্য, এটাকে গিনিপিগ বানানোর জন্য, ল্যাবরেটরি ম্যাটেরিয়াল বানানোর জন্য চন্ডিকা হাথুরুসিংহে এবং তার প্ল্যানিং কতটা যে ভঙ্গুর। একজন কোচ যখন সরাসরি সংবাদ সম্মেলনে এসে এভাবে বক্তব্য রাখেন যে আমাদের প্রাথমিক লক্ষ্য পূরণ হয়ে গেছে, বাকি যা পাবো তাই বোনাস, তখন তার ভিশন, তখন তার মিশন সম্পর্কে আসলে প্রশ্ন জাগে। আপনি খেলা দেখেছেন না ইউএসএ সাউথ আফ্রিকার এগেনস্টে যখন তারা 194 চেস করার চেষ্টা করছিল, they scored 196, 176 run পর্যন্ত করেছে। খেলার মধ্যে কখনো মনে হয়নি যে তারা হারার জন্য খেলছে। অ্যাপ্রোচে কখনো মনে হয়নি যে তারা সাউথ আফ্রিকাকে তাদের থেকে অনেক দূর এগিয়ে রেখেছে। আসলে বলার কিছু নেই। জাতীয় দল নিয়ে যারা বলার তারা যখন কিছু বলেন না, কোচ যখন একজন ইনফর্ম ক্রিকেটারকে, ইনফর্ম বাদ দিলাম এই মুহূর্তে যাকে প্রয়োজন, আমি লিটন কুমার দাসকে ক্যারি করছি না, লিটন কুমার দাস কি খেলছে, লিটন কুমার দাসকে তুমি ক্যারি করছি, নাজমুল হোসেন শান্তকে আমি ক্যারি আউট করেছি, শরীফুল ইসলাম ফর্মে থাকা একজন ক্রিকেটার ইনজুরিতে যাবার পর থেকে পুরো উধাও হয়ে গেলেন পুরো পৃথিবী থেকে, মহাবিশ্ব থেকে। এর থেকে হাস্যকর কোনো কিছু হতে পারে? এই শরীফুল আপনাদের গ্যারান্টি দিলাম, আমাদের কাছের ছোট ভাই, দুদিন পরে তাকে যখন জিজ্ঞেস করা হবে বলবে টিম ম্যানেজমেন্ট যে ডিসিশন নিয়েছে খুব ভালো হয়েছে। আমাদের ক্রিকেটাররা আসলে কম না, কম যান না তারা। এবং দিন শেষে এই ধরনের যা খুশি তা করার লাইসেন্সটা ক্রিকেটাররা সামহাউ অথর্ব যে কোচেস প্যানেল রয়েছে তাদেরকে দিয়ে দেয়। বাংলাদেশের আজকের ডিসিশন মেকিং লজ্জার, হতাশার, খুব বেশি উদ্বেগের। না জানি ভবিষ্যতে কি ওয়েট করছে। সবাই ভালো থাকবেন।